আসসালামু আলাইকুম। আজকে বলবো আমার একটু অভিজ্ঞতার কথা। গাউসিয়াতে গিয়েছিলাম হলুদের শাড়ি, পাঞ্জাবি এসব কিনতে। তো সেখানে গিয়ে আমার একটু ভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে। সবসময় শুনে এসেছি সেখানে গেলে অনেক বার্গেনিং করতে হয়, খেয়াল রাখতে হয় তাদের প্রোডাক্ট কোয়ালিটিটা কেমন সেটার উপর। কিন্তু অনেক বেশি গরম ছিল আর অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে খেয়াল করতে পারিনি যে আমি যেরকম অর্ডার করে গিয়েছিলাম ওনারা বলেছিলেন ফ্যাক্টরি থেকে আধা ঘন্টা পর আসবে, তখন নিয়ে যেতে। তো আমরা বরের জন্য ইন্ডিয়ান পাঞ্জাবি এসব কেনাকাটা করার জন্য অন্য একটা শপিং মলে চলে যাই, গাউছিয়া থেকে বেশ কিছুটা দূরে। তো সে ওখান থেকে কেনাকাটা শেষে যখন নিয়ে আসি, ও তাড়াহুড়োর কারণে ওরকমভাবে চেক করা হয়নি। তো দেখা যায় যে কালারটা একটু চেঞ্জ হয়েছে আর কোয়ালিটিটাও মনে হচ্ছে যে কিছুটা ফল করেছে। আমি যেরকমটা দেখে অর্ডার করেছিলাম সেরকমটা আমি পাইনি। তো এই জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে যে একটা জিনিস টাকা দিয়ে এরকমভাবে কেনা হবে, আসলে ওনারা খেয়াল করে ঠিকভাবে ডেলিভারি করবে না, এই জিনিসটা আসলে ঠিক না। ওনারা কেনই বা এরকমটা করে থাকেন জানি না। আর এই শাড়িটাও নিয়েছিলাম ওনাদের কাছ থেকে, এটা আমার কাছে ঠিক মনে হয়েছে। ইউটিউবের একটা ভিডিও দেখে আমি সেখান থেকে অ্যাড্রেস নিয়ে ওনাদের দোকানে গিয়েছিলাম। যাই হোক, অতটাও খারাপ দেয়নি, কিন্তু প্রাইসটা একটু বেশি রেখেছে আমার মনে হয়েছে হলুদের শাড়ি পাঞ্জাবির। আর এটাও নিয়েছিলাম। আপনারা যারা সেখান থেকে কেনাকাটা করতে চাচ্ছেন খুব খুব দামাদামি করতে পারেন এমন একটা মানুষ সাথে নিয়ে যাবেন, তাহলে ঠকার কোনো সম্ভাবনা নেই। আর অবশ্যই খেয়াল রাখবেন ওনারা যেমন বলছেন তেমন কাপড়টি দিচ্ছেন তো। এই তো, thank you.